মাছগুলো আমরা নিয়েছি একদম ডেলি বেসিকের মাছ, খেয়ে মজা হবে।
যাচ্ছি নামখানা আড়তে। ওই মাছের আড়তে আজকে দেখবো আজকের এই সেপ্টেম্বরে কি দাম চলছে মাছের, ইলিশ মাছ কতটা আছে এবং অন্যান্য কি মাছ আছে সেটা দেখবো। চলুন যাওয়া যাক।
খাদ্যরসিক বাঙালির কাছে বর্ষাকাল মানেই ইলিশ মাছ। তাই এই বর্ষার একেবারে শেষ লগ্নে চলে এলাম নামখানা মাছের আড়তে ছোট বড় মাঝারি ইলিশের কি দাম তা জানতে। একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু সবই একেবারে টাটকা ইলিশ।
মাছ উঠেছে কি? ইলিশ মাছ উঠছে?
আগের দিন ভালো উঠেছিল, তিনশো চারশো এইরকম। আর বড়টা বড়টা আছে তেরোশো চোদ্দোশো।
কত ওয়েটে? কোথা থেকে আসছেন দাদা?
কলকাতা,
কলকাতা কোন জায়গা?
কসবা।
এখান থেকে সব যাচ্ছে। এদিকটাতে নামখানা স্টেশন, আর এই পারে হচ্ছে আড়ত। হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে নামখানা। এখন কি ডাক হবে?
কাঁচা কাঁচা কাঁচা।
এখানে বেশ বড় বড় ইলিশ আছে। এই কত করে ওয়েট আছে দাদা একটু বলতে পারবেন? আটশো করে আছে। কি বলছে?
ষোলোশো টাকা বলছে, তেরোশো টাকা বলছে।
এখানে প্যাকিং করা হচ্ছে। আচ্ছা, আপনি কিনতে কিনেছেন?
হ্যাঁ, আজকে কিনেছি।
আর এগুলো কি প্যাকিং হচ্ছে?
হ্যাঁ, এগুলো প্যাকিং হচ্ছে।
আর আজকের কি রেট আছে? এগুলোর কি রেট আছে?
আজকে তিনশো আশি টাকা হয়েছে।
মানে এক একটা কত ওয়েট হবে?
একটা আড়াইশো হয়ে যাবে, আড়াইশো সোনারপুর থেকে আসছে।
দাদা কি ইলিশ কিনেছেন? কি রেট কি পড়েছে? তিনশো নব্বই। কত ওয়েট আছে? এক একটা তিনশো মনে হচ্ছে, তিনশো সাড়ে তিনশো ওয়েট আছে। মাছ কিনলেন দাদা?
হ্যাঁ, মাছ কিনলাম। কলকাতা থেকে এসেছি
ও আচ্ছা, এই আপনি কত দূর থেকে এসেছেন?
আমি, কলকাতা গড়িয়া থেকে এসেছি। আমরা নিজেদের খাওয়ার জন্য, বাড়ির জন্য নিতে এসেছি।
এত এত আচ্ছা, মানে একসাথে নিয়ে নিচ্ছেন তাই তো?
বন্ধু বান্ধব সব অর্ডার করেছে আমাদেরকে নেওয়ার জন্য, একসাথে নিয়ে নিলাম। যে মাছগুলো আমরা নিয়েছি একদম ডেলি বেসিকের মাছ, খেয়ে মজা হবে সব বন্ধুর কাছে।
আর এটা তো দেখছি কাঁচা মাছ আছে,
একদম কাঁচা মাছ।
একদম কাঁচা মাছ তুললাম।
কাঁচা মাছ আছে,
এখন আমাদের বরফ হবে, আমাদের আমাদের ভাইরা, হ্যাঁ আমাদের ভাইরা আছে, সব প্যাকিং করে দেবে।
মানে প্যাকিং হবে।
খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
প্রথম আমি নামখানা বাজারে এলাম। এর আগে আমি আহ নগেন্দ্র বাজারে মাছ কিনেছি, আটশো নশোর মাছ ওখানে পনেরোশো আশি ষোলোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা
আজকে এখানেও তাই দেখলাম, বড় মাছটা প্রথম ঢুকলো পনেরোশো আশি, কাঁচা মাছ ষোলোশো টাকা বিক্রি হলো।
আচ্ছা,
আমরা ধরতে পারলাম না সত্যি কথা, বাড়ি খাওয়ার জন্য এত দাম দিয়ে আমাদের পোষাচ্ছে না এখন।
এইটা আপনার কত করে পড়েছে?
এটা পড়লো ছশো সত্তর থেকে পাঁচশো সত্তর, একটু মিক্সড আছে।
মানে চারশো সাড়ে তিনশো চারশো।
প্রথম ছশো সত্তর একটু বড় সাইজ, তারপরে পাঁচশো সত্তর একটু ছোট সাইজ, মিক্সড।
আচ্ছা, দু মানে এটা এখন আপনারা প্যাকিং করে নিয়ে চলে যাবেন,
এটা প্যাকিং করে নিয়ে বাড়ি চলে যাবো।
এবার প্যাকিং করে নিয়ে আমরা কলকাতা যাবো, ওখানে গিয়ে আমরা বন্ধু বান্ধব সব ভাগ করে নেবো।
সবাই মিলে ভাগ করে নেবেন।
আমার নাম নির্মল বিশ্বাস,
আপনার নাম দাদা?
সৌমিত্র নস্কর।
আমি এলআইসিতে আছি, ও বায়োমেডিকেলে আছে, আমরা সবাই গড়িয়াতে আছি।
আচ্ছা আচ্ছা,
তোদেরকে ধন্যবাদ, অন্তত মানুষের কাছে এগুলো তুলে দিতে পারছেন যে মাছের বাজার কেমন কেমন হচ্ছে, মানুষ বুঝুক কেন ইলিশের দাম বেশি। তবে একটা কথা বলি, ছোট ইলিশ টাটকা ইলিশ মানুষ খাক, খারাপ হচ্ছে না, টেস্ট হচ্ছে।
বর্ষা যাবে, আবার বর্ষা আসবে, কিন্তু ইলিশের কদর ভোজনরসিক বাঙালির কাছে ছিল, আছে, থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।